হ্যালো দাদা আপনার সাদা শেষ হয়ে গেছে বড় বাবুর কেমনি এসে দেখা করুন দাদা জেলে কোনো অসুবিধা হয়নি তো না না অসুবিধা হবে কেন ওইটা আমার শুষ্ পারি না এসির বাতাস সকালে দুটো করে ডিম সেদ্ধ দুপুরে খাসির মাংস দিয়ে ভাত আর রাতে বিরিয়ানি দেখ দেখ আমি মোটা হয়ে গেছি না সরি দাদা চুপ কর তুই দু বছর করতে এত কি হচ্ছিল কি করব বলেন দাদা টনি তো জেলের কি টাকা খাই খেয়ে আপনাকে আটকিয়ে রেখেছিল হ্যাঁ আপনার গালফ্রেন্ড বাড়ি যাব দাদা হাজ দু বছর সারা পাইলেন হ্যাঁ চলেন একটু জায়গায় আসবেন আমি এখন প্রতিশোধের এখনো জ্বলছি আর তুমি এখানে রোমান্স পড়াচ্ছ এই আসিন যা ড্রাইভিং কর সোজা টনি চল যতক্ষণ না রক্ত দেখবো আমার বুকের আগুন নিবে দাদা দাদা ইয়ে তো মেঘনাছে তুই জল ওই দেখুন টলে আসছে আহ টলে আসছে

রা কিছু বলবেন আমরা কে তোর জন্যে লাভ নেই তোর ঘরে কেউ কি ঢুকেছে কই না তো পালিয়ার যাবে কত দূর ওকে আমার হাতে মরতে হবে টনি হে

তো নাকি আবার খেয়ে এলাম বাথরুমে পড়ে গেছিলে নাকি আর একটু বসো তুমিও পড়বা আজ আসছে কি ও কিছু না তোমরা চাও ভাই দাদার সাথে আমার একটু পার্সোনাল কথা আছে যারা কেশ তোরা সব নিচে ঠিক আছে দাদা বলো আছিস কি বলবা তুট বাজে গেছে এ রাজু তুই কি গো হাত ভেঙে যাবে তো ওরেতে গুলি খই পরתי কি তুই পড়ে হাত ভেঙে যো কত ভালো ভি কি করে যে খেতে বাবু ভয় তাহলে তোমারও আছে আয়sho সারা দিন যে কোন আসেনি এ আসবে না মরো তোর টাইম আছে নাকি এখানে বসো ভাই এখানে আর বসবো না চলো পালাই পালাবো মানে দিন আমার বি এ মুহূর্তে পালি থেকে মুখ দেখাবো কি মা মাথা থাকিয়ে তো মুখ দেখা বি একবার চলে আসলে না ধর থেকে মাথা আলাদা করে দেবে কত ভয় কাজ কেন রে তুই আমাকে একটু ভাব দে দে দেখছি কি করা যায় মাঝে তোর দুটো দিন মাত্র আটচল্লিশ ঘন্টা তারপরে রেদিকে বিদেলি গিয়ে চলে যাবো কি বলো রাজু ভাই এই সালাম বলো তুই মরবি তুই শিওর মরবি মাথার লক্ষ ঠেকানো হয়ে আছে টিকাটা টিপি দিলি আহ কিও করিস রাজু ভাই আমি তোমাদের বাড়িতে থাকবো ঠিক আছে ভাই চলো তুই বেঁচে থাকলে কত ইনকাম হবে চলে যাছি সবাই ঠিকই বলেনি বন্ধু

হ্যাঁ আছে তাড়াতাড়ি বল সন্ধ্যা তো লেগেই গেছে চ আজকে রাতটা আমাদের বাড়ি গিয়ে সকাল হলে এর ফোন করব। ওর ভাই যদি বাড়িতে চলে আসে আমরা অমিন অমিন পাল যাব আর না আসলে কাল সকাল রেজিস্ট্রি অফিসে বিকেলি রীতিকে সে দিল্লি যাব যাবো না ঠিক আছে কিন্তু আমি তোর ওই বাড়িতে থাকবো না ও বাড়িটা অনেক চিনাই আছে যে কোনো সময় এটা হতে পারে আমি ভাই জঙ্গলে থাকবো আচ্ছা ঠিক আছে তাই থাকিস চ শাইন ভাই আমাকেও সাথে লিও हां আমিও তোমার সাথে জঙ্গলে যাবো ঠিক আছে ঠিক আছে হে টনি হি সিস্টার টনি গান ঠিক আছে সিস্টার এখন কিছু খেতে পারবে হ্যাঁ খেতে পারবে শরৎত তুমি আমার কাছে ছিলা না ভূত চলো নাও খাই নাও শরৎত আমার কাছে আসছো सुमन কষ্ট হয়েছে না ভালো মানুষের পাশে থাকলে কারোরই কষ্ট হয় না কি তার মানে তুমি আমাকে ভালোবাসো বাবা জানে ভাজা মাছটা উল্টে খেতেও জানে না কত আসলে প্রপোজ করলাম মুখের উপর রিজেক্ট আমার কষ্ট হয় না বুঝি সত্যি করে বলো না তুমি আমাকে ভালোবাসো কি না অবশ্যই ভালোবাসি তুমি তো আমাকে বাত্তা দাও না তোমার জন্য আমি সব কিছু করতে পারি সত্যি হ্যাঁ সত্যি দেখো দিন মানুষ ভালো হয়ে গেলে ভালো দেখতে দেবে নাকি হ্যাঁ আমি খবর শোনার পরে সারা রাত ঘুমাতে পারিনি ভোরবেলায় উঠে চলে এসেছি তোমার শরীর এখন ঠিক আছে তো মধু হ্যাঁ ঠিক আছে কিন্তু কে আপনি আমাকে চিনতে পারছো না আমি তোমার চাচি মাথাটা লেগেছে নাকি মধু মনে পড়ছে না কত পরশুদিন দু লাখ টাকা দিয়ে আমার মেয়ের বিয়ে দিলি খাপনি করে চিন্তা করেন না চাচি বিভেঙ্গে সাথে কী হয়েছে ভব থেকে ভালো জায়গায় বোনের বি দেবো রাকেশ এই লেন চাচি এই দু লাখ টাকা রাখেন এ তোগুলো রাখেন রাখেন খামড়া ছেলে দেখছি খাপনারাও দেখেন যত তাড়াতাড়ি হয় বোনের বিটা দিয়ে দেবো সত্যি মা মতো মনে যায় না আরে আরে চাচি এই করে আর মানে সব নিশ্চই ওই ছেলেটার কাজ কি হলো মধু কি ভাবছো কিছু না চাচি ইমবুড়ি এখন ভালো আছে তো হ্যাঁ মধু খুব ভালো আছে তোমার কথা শুনি ও বেরিয়েছে শ্বশুর অনেক দূর তো তাই একটু বেলাই হবে পৌঁছাতে এখন শরীর কেমন আছে দাদা কি হলো দাদা কি ভাবছেন কিছু না ভালো আছি আপনি কোনো চিন্তা করেন না দাদা এতগুলো মানুষে দুয়ারদার সাথে আছে হাজার চেষ্টা করলেও তার ক্ষতি কেউ করতে পারবে না আপনার সাথে আমরা আছি আপনি এগুলি করার আগে আমরা ভুক পেতে দেবো তা আপনা কোন ক্ষতি হতে দেবো না এই লে সালমা এক দুধটা গরম ওকে খাই ভালো আছেন কাকু হ্যাঁ আছি তাড়াতাড়ি সুস্থ হন আবার কিন্তু ওষুধ খেলে দেখতে হবে কি হলো কাজ ছুকে নে মেয়ের গার্জেন কে আছে হ্যাঁ আমি এখানে সই করুন আর ছেলের গার্জেন কে আছে হ্যাঁ বলি বলি কি পাটা তো রেডি বলেন কোথায় সাইন করতে হবে এইখানে বেশ বিয়ে কমপ্লিট ভাই হারে পাগলি তোর জায়গা ওখানে না আমার বুকে তাহলে ভাই আমাদের তো কাজ শেষ তাহলে আজিজ তোমরা হানিমুনে যাও আমরাও কদিন এদিক ওদিক থেকে ঘুরে আসি ঠিক আছে ভাই কে থেকে চলে যাবি নাকি মা, এইখান থেকে যাবো কি করি বাড়ি গিয়ে জামাকাপড় নিতে হবে না। না না না, ও বাবা বাড়ি না। তো তো কোনবা চলে আসতে পারে। কে চলে আসবে? ও বাস। ও বাস এসেবি বাস। ও বাসwise গেলে যাবা কিউরি? ও ওখন আসবে হবে না। বেশিক্ষণ সময় লাগবে নাকি? চলে রবি, গাড়ি স্টার্ট করো। ঠিক আছে বল। Ada tak boleh dah! Hei Raju! Hei Raju! Hei kau tak boleh buat! Hei Raju! Hei Raju! Riti! আমাকে সবাই কিছু ভালো করি তুমি আমাদেরকে ছেড়ে হয়ে যেতে পারিস রাজু এই রাজু হ্যাঁ একবার চোখ করলাম